দেখি আজ হুজুর আসার পর কি হয়।
সারাদিন শান্ত একা একটি ঘরের মধ্যে বন্দি। শান্তর মা একবার দরজার ফাঁক দিয়ে তাকিয়ে দেখেছিলেন শান্ত ঘুমিয়ে আছে। সেই সুযোগে একটি প্লেটে কিছু ভাত আর পানি তার বেডের পাশের টেবিলে রেখে এসেছেন। ঘড়িতে বিকেল 4টা। ছেলের চিন্তায় শান্তর মা সারাদিন কিছুই খাননি। অপেক্ষা মাগরিবের, অপেক্ষা জিন সাধক হুজুরের। দীর্ঘ অপেক্ষার পর মাগরিবের পূর্ব মুহূর্তে জিন সাধক হুজুর এসে হাজির হলেন শান্তদের বাড়ি। জিন সাধক আসার কিছুক্ষণ পরেই মাগরিবের আজান হলো। অজু করে তিনি মসজিদের দিকে রওনা হলেন। মাগরিবের নামাজ আদায় করে তিনি আবারও শান্তদের বাড়ি এসে হাজির হলেন। এরপর তিনি রুমে বসে বাতি নিভিয়ে জিন আইদারুসকে ডাকলেন। জিন আইদারুস পরি রুকাইয়াকে নিয়ে হাজির হলো। আইদারুস এসেই সালাম দিয়ে বলল,
জনাব, রোকেয়াকে নিয়ে এসেছি, আপনি কথা বলেন।
জিন আইদারুস আসার পরপরই পুরো ঘর একটা মিষ্টি সুগন্ধে ভরে উঠেছে। শান্তর মায়ের কাছে ঘ্রাণটি পরিচিত মনে হলো। হঠাৎ তার মনে পড়ল এই ঘ্রাণ তো তিনি সেদিন সকালেও পেয়েছিলেন। তিনি বুঝতে পারলেন পরীদের সাথেই তাহলে এই ঘ্রাণ থাকে। জিন সাধক হুজুর রুকাইয়াকে সব কিছু বলতে যাচ্ছিলেন, এমন সময় অদৃশ্য থেকে রুকাইয়া বলল,
জনাব আদায়রুস আমাকে সব বলেছে, তবে আমি এবার শান্তকে দেখতে চাই, সে কোন ঘরে আছে।
শান্তর মা জবাব দিলেন।
শান্ত সামনের ডান পাশের রুমে থাকে। সে আজ একটু বেশি পাগলামি করছে, তাই দরজা বন্ধ করে রেখেছি।
শান্তর মায়ের কথায় রুকাইয়া জবাব দিল, আপনারা গিয়ে দরজা খুলেন, আমি আসছি। আমি থাকলে শান্ত পাগলামো করবে না, কারণ হুরাইরা আমাকে দেখলেই পালিয়ে যাবে। রুকাইয়ার কথায় শান্তর মা গিয়ে শান্তর রুমের দরজা খুললেন। দরজা খোলার পর জিন সাধক হুজুর আর শান্তর মা রুমে প্রবেশ করলেন। সেই সাথে অদৃশ্য থাকা অবস্থায় আয়দারুস আর রুকাইয়াও রুমে প্রবেশ করলো। শান্ত দাঁড়িয়ে হুজুরকে সালাম দিল। এরপর হুজুর তাকে বসতে বলে তিনি তার পাশে গিয়ে বসলেন। রুকাইয়াকে দেখার পর সাথে সাথেই হুরাইরা জানলা দিয়ে পালিয়েছে। এটা কেউ না দেখলেও আয়দারুস আর রুকাইয়া ঠিকই দেখেছে। আয়দারুস রুকাইয়ার কাছে গিয়ে বলল,
কিরে, মানুষের কাছে শুনেছিলাম অভাব যখন ঘরে ঢুকে ভালোবাসা তখন জানলা দিয়ে পালায়, কিন্তু আজ দেখলাম রোকাইয়া যখন ঘরে ঢুকে হুরাইরা জানালা দিয়ে পালায়।
এই কথা বলে জিন আইদারুস হাসতে লাগলো। রুকাইয়া আয়দারুসকে বলল,
ফাজলামো করিস না তো, এটা ফাজলামোর সময় না।
শান্তর মা ছেলের হাতের দিকে তাকাচ্ছেন। নীল বর্ণ রেখাটি হাতের কুনাইয়ের কাছাকাছি চলে এসেছে। আর মাত্র 5-6 ইঞ্চি উপরে উঠলেই সেটা কুনাই অতিক্রম করবে। রুকাইয়া ভালো করে শান্তর হাত দেখল, সেই সাথে গোলাপটাকেও ভালো করে দেখল।
এই গোলাপটির নাম হচ্ছে জীবান। রুকাইয়ার বুঝতে বাকি রইল না হুরাইরা এই ছেলেটার সাথে কি করতে চাইছে। কিছুক্ষণ পর জিন সাধক হুজুর শান্ত রুম থেকে বেরিয়ে এলেন। সেই সাথে জিন আইদারুস আর রুকাইয়াও চলে এলো। যথারীতি তারা আবারও অন্ধকার রুমে চলে গেলেন। রুকাইয়া হুজুরকে বলল,
হুরাইয়া শান্তকে যে গোলাপ ফুল দিয়েছি সে ফুলের নাম হচ্ছে জাবান। অত্যন্ত সুদর্শন আর সুঘ্রাণ যুক্ত, সেই সাথে এটি খুবই ভয়ানক। এই ফুলের বিষ যে কোনো মানুষকে জিনে পরিণত করতে পারে। আর শান্তর হাত দেখে যেটা বুঝলাম, তার হাতের শিরা বেয়ে এই ফুলের বিষ উঠেছে।
রুকাইয়ার কথা শেষ হওয়ার আগেই হুজুর জিজ্ঞেস করলেন।
এই বিষ কীভাবে নামানো যাবে?
রুকাইয়া বলল,
হুরাইয়ের দেওয়া গোলাপের মতো আরেকটি গোলাপ আছে আমাদের পরিলোকে, যে গোলাপের নাম হচ্ছে লিবান। ওই গোলাপের কাঁটা শান্তর হাতে নীলবর্ণের শেষ প্রান্তে গেঁথে দিলে জীবান গোলাপের বিষ নামতে শুরু করবে। তবে শান্তর হাতে নীলবর্ণ যদি কোনো অবধি অতিক্রম করে ফেলে, তবে এই বিষ আর কোনোভাবেই নামানো যাবে না।
এই কথা শুনে হুজুর বললেন,
শান্তর হাতের নীলবর্ণ তো কনুইয়ের কাছে চলে গেছে, আর কয়েক ঘন্টা পার হলেই সেটা কনুই অতিক্রম করবে। এত কম সময়ের ভেতরে কি এই গোলাপ সংগ্রহ করা সম্ভব?
রুকাইয়া উত্তর দিল।
চিন্তা করবেন না, আমাদের পরীদের জামার বিশেষ ধরনের সুতা দিয়ে বেঁধে দিলে এই বিষ আর উপরে উঠতে পারবে না। আমি আমার জামার সুতা দিয়ে তার হাতের এই নীলবর্ণর উপরে বেঁধে দিচ্ছি। আপনার কেউ ভুলেও তাকে স্পর্শ করবে না। মানুষের স্পর্শ পেলে ওই সুতা আপনা আপনি খুলে যাবে। আর হ্যাঁ, হুরাইয়া যাতে তার আশেপাশে ঘেঁষতে না পারে সে ব্যবস্থা করতে হবে। আমি গিয়ে তার হাতে সুতা বেঁধে দিয়ে আসছি। এরপর হুজুর গিয়ে একটি তাবিজ দিয়ে একটি বলই তৈরি করে দিবেন, যাতে হুরাইয়া শান্তর কাছাকাছি যেতে না পারে।
এই বলে রুকাইয়া শান্ত রুমে গিয়ে শান্তর হাতে তার জামা সুতো দিয়ে বেঁধে দিল। সুতো বেঁধে দেওয়ার পর সে আইদারুসকে ডেকে বলল,
হুজুরকে বলো এইখানে এসে শান্তর চারিদিকে বয়েল তৈরি করতে।
রুকাইয়ার কথা মতো হুজুর শান্ত রুমে গিয়ে তার পালংয়ের চার কোণে চারটি তাবিজ রেখে দিলেন। এরপর রুকাইয়া তাদের কাছ থেকে বিদায় নিয়ে পরীলোকের উদ্দেশ্যে রওনা হলো। জিন সাধক হুজুরের কথা মতো রুমের বাতি জ্বালানো হলো। শান্তর মা কিছুটা নিশ্চিত, তার মনে এবার আশার আলো দেখা দিয়েছে। রান্নাঘরে গিয়ে হুজুরের জন্য পাঁপড় ভেজে নিয়ে আসলেন। হুজুরের দিকে বাড়িয়ে দিয়ে বললেন,
হুজুর, একটু খেয়ে দেখেন, ভালো লাগবে।
কোড়মোড় শব্দে হুজুর পাঁপড় খেতে শুরু করলেন। শিমুলও হুজুরের সাথে পাঁপড় খাওয়ার শরিক হলো। সবার মুখে একটি স্বস্তির হাসি। রুকাইয়া পরিলোকে গিয়ে চারিদিক তন্ন তন্ন করে খুঁজতে লাগলো লিবান গোলাপ ফুল। এদিক ওদিক খুঁজতে খুঁজতে অবশেষে পরিলোকের রানী মাকসুরের বাগানে ফুলটি দেখতে পেল। ফুলটি দেখার সাথে সাথেই রুকাইয়া কোনো কিছু না ভেবেই তাড়াতাড়ি করে নেমে রানীর বাগান থেকে ফুলটি ছিঁড়ে যেই উঠতে যাবে অমনি পেছন থেকে কেউ তাকে বলল,
দাঁড়াও,
রুকাইয়া পেছন ফিরে তাকালো। রানী মাকসুর রাগান্বিত চেহারায় তার দিকে তাকাচ্ছেন। রুকাইয়া নিচে নেমে এসে মাথা নিচু করে সালাম দিয়ে বলল,
জি রানী সাহেবা।
রানী মাকসুরা কঠিন সুরে বললেন।
তুমি জানো না আমার এই বাগানের গাছ থেকে ফুল ছেঁড়া নিষেধ? তাও কেন ছিঁড়েছ?
রুকাইয়া নিচের দিকে তাকিয়ে কাঁপা কাঁপা কণ্ঠে উত্তর দিল।
না মানে রানী সাহেবা, লিবান গোলাপ কোথাও পাচ্ছিলাম না, তাই আপনার বাগান থেকে বাধ্য হয়ে নিতে হলো।
রানী মাকসুরা জিজ্ঞেস করলেন।
লিবান গোলাপের কি এমন প্রয়োজন ছিল তোমার?
না মানে রানী সাহেবা, পৃথিবীতে এক মানুষের হাতে জীবন ফুলের কাঁটা বিঁধেছে, আর আপনি জানেন ওই ফুলের কাঁটা মানুষের জন্য কত বিপজ্জনক।
জীবান ফুল তো আমাদের পরিলোকের ফুল, এই ফুল পৃথিবীতে পৌঁছালো কেমন করে?
রুকাইয়া এর জবাবে কি দিবে বুঝতে পারছে না। সত্যিটা কি বলে দিবে? রুকাইয়াকে চুপ থাকতে দেখে রানী তাকে ধমকের সুরে বললেন।
আমি তোমাকে কিছু জিজ্ঞেস করেছি।
রানীর ধমক খেয়ে রুকাইয়া বলল।
রানী সাহেবা, হুরাইয়া পৃথিবীতে এক ছেলেকে পছন্দ করে, সে তাকে পরিলোকে আনার জন্য এই কাজ করেছে।
বলল,
রানী মাকসুরা রুকাইয়ার কথা শুনে বললেন।
এটা আর এমন কি, কত মানুষই তো পরিলোকে পরীদের গোলাম হয়ে আছে।
রানীর কথার জবাবে রুকাইয়া বলল।
দেখেন রানী সাহেবা, আপনি যে কথা বলছেন সেটা ঠিক আছে, কিন্তু আপনি এটা বলেন আমরা যে কাজ করছি সেটা কি আদৌ ঠিক? তাছাড়া পৃথিবীর ওই ছেলেটা হচ্ছে তার বাবা মায়ের একমাত্র সন্তান, তাকে তার বাবা মার কাছ থেকে কেড়ে নিয়ে এলে ওই মায়ের অভিশাপে আমাদের ভয়াবহ পরিণতি হতে পারে।
রুকাইয়ার কথায় রানী মাকসুরা হেসে বললেন।
বাহ, কি দারুণ তোমার চিন্তা শক্তি! তোমাকে আমি পরীক্ষা করছিলাম, তোমার কাজে আমি খুবই খুশি। আর আমি সবার সামনে এটাও ঘোষণা করে দিব যে আমার পরে এই পরিলোকের রানী হবে তুমি।
রানী মাকসুরার কথায় পরি রুকাইয়া হেসে রানীকে গিয়ে জড়িয়ে ধরে খুশিতে কেঁদে দিল। রানী তার চোখের জল মুছে দিয়ে বললেন।
পাগলি মেয়ে, খুশির খবরে কেউ কাঁদে? তুমি তাড়াতাড়ি যাও, পৃথিবীর ওই ছেলেটাকে গিয়ে সুস্থ করে তোলো।
রুকাইয়া রানীর কাছ থেকে বিদায় নিয়ে পৃথিবীর উদ্দেশ্যে রওনা হলো। শান্তর মা জিন সাধক হুজুর আর শিমুল রুকাইয়ার অপেক্ষায় ঘড়িতে রাত 11টা বাজে। রুকাইয়া যাওয়ার পর 3.5 ঘন্টা হয়ে গেছে। রুকাইয়ার এত দেরি দেখে সবাই চিন্তিত, সে কি আদৌ এই ফুল পেয়েছে? শিমুলের মা একবার এসেছিলেন, অনেকক্ষণ এখানে ছিলেন ও বেশি রাত হয়ে যাচ্ছে দেখে আবার চলে গেছেন। হঠাৎ পুরো ঘর মিষ্টি সুগন্ধে ভরপুর হয়ে উঠল। মিষ্টি ঘ্রাণে সবাই বুঝতে পারলেন রুকাইয়া এসেছে। হুজুর বললেন, আপনারা ঘরের বাতি নিভিয়ে দেন। হুজুরের কথা মতো ঘরের বাতি নিভিয়ে দেওয়া হলো। রুকাইয়া এসেই প্রথমে সালাম দিল। হুজুর সালামের জবাব দিয়ে জিজ্ঞেস করলেন।
আপনি কি ওই ফুলটি পেয়েছেন?
রুকাইয়া অদৃশ্য থেকে জবাব দিল।
জি হুজুর, পেয়েছি। আমি আপনার সামনে ফুলটি রেখেছি, আপনারা ঘরের বাতি জ্বালিয়ে ফুলটি নিতে পারেন। আর হ্যাঁ, ফুলের কাঁটা অবশ্যই শান্তর হাতের মাঝে গাঁথবেন। আর হ্যাঁ, ফুলের কাঁটা অবশ্যই শান্তর মা ছেলের হাতে গাঁথবেন। অন্য কেউ গাঁথলে এটা কাজ করবে না। আমি বাহিরে যাচ্ছি, আপনারা বাতি জ্বালান। কাজ হয়ে গেলে এই রুমে এসে আবারও বাতি নিভিয়ে দিব। এরপর কি কাজ করতে হবে সেটা আমি বলে দিব।
রুকাইয়ার কথা মতো রুমের বাতি জ্বালিয়ে তারা দেখতে পেল সত্যি সত্যি সোনালি বর্ণের অদ্ভুত এক গোলাপ পালংয়ের উপর রাখা। দেখে মনে হচ্ছে যেন এটা সত্যিকারের সোনা। শান্তর মা গোলাপটি হাতে নিয়ে শান্তর রুমে গেলেন। শান্ত তখন ঘুমিয়ে আছে। ধীরে ধীরে ছেলের পাশে গিয়ে তার হাতের নীল বর্ণের শেষ প্রান্তে গোলাপের কাঁটা গেঁথে দিলেন। কাঁটাটি হাতে গাঁথার সাথে সাথেই সেটা মিলিয়ে গেল। এর কিছুক্ষণ পরেই শান্তর হাতে নীল বর্ণের দাগটি নিচের দিকে নামতে শুরু করলো। এটা দেখে সবাই অনেক খুশি। হুজুর বললেন,
চিন্তার আর কোনো কারণ নেই, আপনার ছেলে আবারও আগের মতো সুস্থ হয়ে উঠবে ইনশাল্লাহ।
এরপর সবাই রুকাইয়ার কথা মতো আগের রুমে গিয়ে বাতি নিভিয়ে দিল। রুকাইয়া এসে সবাইকে বলল,
আপনারা আর কোনো চিন্তা করবেন না, শান্তর আর কিছু হবে না। রাতের মধ্যেই সে পুরোপুরি সুস্থ হয়ে উঠবে। আর হুরাইয়া যেন তার কাছে ঘেঁষতে না পারে সেজন্য আমি তো আছি, আর হুজুর তো আছেনই। আপনাদের প্রতি কৃতজ্ঞতা রইল।
হুজুর বললেন,
আপনি কেন কৃতজ্ঞতা জানাচ্ছেন? কৃতজ্ঞতা তো জানাবো আমরা। আপনি সাহায্য না করলে শান্তকে হয়তো বাঁচাতে পারতাম না।
রুকাইয়া বলল,
সবই আল্লাহ তাআলার ইচ্ছা। তিনি যাকে বাঁচাবেন তাকে কেউ মারতে পারবে না, আর তিনি যাকে মারবেন তাকে কেউ বাঁচাতে পারবে না। আমি আজকের মতো বিদায় নিলাম। সবাই আমার জন্য দোয়া করবেন।
এই বলে রুকাইয়া সেখান থেকে বিদায় নিল। রুকাইয়া চলে যাওয়ার পর হুজুরও বিদায় নিতে চেয়েছিলেন, কিন্তু শান্তর মা হুজুরকে আসতে দেননি। সেই রাতে শিমুল আর হুজুর শান্তদের বাসায় থেকে গেলেন। শিমুল রাতে হুজুরের পাশেই ঘুমালো। ঘড়িতে রাত ১টা। হঠাৎ ঘুম ভাঙল শান্তর। পুরো শরীর ঝরঝরে মনে হচ্ছে, হাতে ব্যথাও নেই। নীল বর্ণের দাগটি যেন কোথাও মিলিয়ে গেছে। হঠাৎ শুনতে পেল জানলার বাইরে থেকে কেউ বলছে।
আমাকে ক্ষমা করে দিও শান্ত, আমি তোমাকে ভালোবাসতে চেয়েছিলাম। তোমাকে পাওয়ার জন্য আমি যে পথ বেছে নিয়েছিলাম সেটা হয়তো সঠিক ছিল না। ভালো থেকো তুমি, তবে তুমি আমার হবে, হয়তো আজ না হয় কাল।
এই বলে হুরাইরা বিদায় নিল। শান্ত কথাগুলো মন দিয়ে শুনল। কিছু বলতে গিয়েও সে বলতে পারল না। কি বলবে, বলার মতো কোনো শব্দ খুঁজে পাচ্ছে না সে। ঘুমে তার চোখ বন্ধ হয়ে আসছে। আবারও শুয়ে পড়ল বিছানায়। হারিয়ে গেল আরামের ঘুমে। জিন সাধক হুজুর আর শিমুল শান্তদের ঘরে একাই বিছানায় শুয়ে আছেন। শিমুল নিশ্চিন্তে ঘুমোলেও হুজুরের ঘুম লাগছে না। শান্ত কি কালকে পুরোপুরি সুস্থ হয়ে যাবে, নাকি রাতের মধ্যে ওই পরী অন্য কোনো ছলনায় আশ্রয় নিবে? এইসব বিষয় নিয়ে তিনি ভাবতে ভাবতে মসজিদের মিনার হতে ফজরের আজানের সুর ভেসে এলো। শিমুলকে ডেকে তুলে তাকে নিয়ে হুজুর ফজরের নামাজে গেলেন। নামাজ থেকে আসার পর দেখলেন শান্তর মাও উঠে পড়েছে। একা মানুষ, তারপরেও হুজুরের জন্য অনেক রকম নাস্তা তৈরি করেছেন। হুজুর এত সব নাস্তা দেখে বললেন,
আপনি একা মানুষ, এত কষ্ট করে কেন এগুলো তৈরি করছেন?
শান্তর মা কাতর সুরে বললেন,
হুজুর, আপনি আমার ছেলের জন্য যা করেছেন তার তুলনায় এইসব নাস্তা তো কিছুই না।
শিমুলকে সাথে নিয়ে হুজুর নাস্তা শেষ করলেন। এরপর ধীরে ধীরে শান্তর ঘরের দিকে গেলেন। শান্ত ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ করছে। ছেলেকে রোগমুক্ত দেখে শান্তর মা অনেক খুশি হলেন। এরপর শান্তকে কিছু নাস্তা দিয়ে দিলেন খাওয়ার জন্য। হুজুর তাদের কাছ থেকে বিদায় নিলেন। যাওয়ার সময় শান্তর মা হুজুরের হাতে 30,000 টাকা দিয়ে বললেন,
হুজুর, ইচ্ছে ছিল আপনাকে আরও বেশি দিই, কিন্তু এই মুহূর্তে ঘরে এতটুকুই ছিল। আপনার বিকাশ নাম্বারটা দিয়ে যাবেন, আমি আরও 20,000 টাকা পাঠিয়ে দিব।
হুজুর অবাক হয়ে বললেন,
আমাকে এত টাকা কেন দিচ্ছেন? টাকা 2-3 হাজার দিলেও তো অনেক বেশি।
শান্তর মা বললেন,
কি বলছেন হুজুর, ছেলেকে প্রথম দিন ডাক্তারের কাছে নিয়ে গিয়ে ডাক্তারের ফি, টেস্ট সব মিলিয়ে 8,000 টাকা খরচ হয়েছে। যদি এখনও তাকে ডাক্তারি চিকিৎসা করাতাম হয়তো ছেলে আমার ভালো হতো না, কিন্তু 50,000 টাকা তো খরচ হতোই। ডাক্তারকে যদি এত টাকা দিতে পারি আপনাকে কেন দিব না? আপনি মানা করবেন না।
শান্তর মায়ের পীড়াপিড়িতে তিনি টাকা নিতে বাধ্য হলেন, তবে বিকাশ নম্বর কিছুতেই দেননি। ওনার ভাষ্যমতে এই টাকাই তিনি বেশি নিচ্ছেন। সবার কাছ থেকে বিদায় নিয়ে হুজুর নিজ বাড়ির উদ্দেশ্যে রওনা হলেন। শান্ত স্কুলের জন্য তৈরি হতে লাগলো। মা বললেন,
আজ বাদ দে বাবা, কাল থেকে না হয় স্কুলে যাবি, তোর উপর দিয়ে অনেক ধকল গেছে।
শান্তর মায়ের কথায় শান্ত আজ স্কুলে গেল না। কিছুক্ষণ পরেই শান্তর বাবা ফোন করলেন, ছেলের অবস্থা সম্পর্কে জানতে চাইলেন। শান্তর মা সব ঘটনা খুলে বললেন। সব শুনে শান্তর বাবা বুঝতে পারলেন এই জিন সাধক হুজুর আসলে অন্য জিন সাধক হুজুরদের মতো ভণ্ড নন, তিনি সত্যিকারের অর্থেই একজন সৎ, নিষ্ঠাবান, পরোপকারী জিন সাধক। শান্তর বাবা নিজের ভুল বুঝতে পারলেন। এরপর শান্তর মাকে বললেন তিনি এই মাসেই দেশে ফিরে আসবেন, আসার পর হুজুরের সাথে দেখা করবেন। বিকালে আবারও পাড়ার মাঠ জমে উঠল। এই দুই দিন শান্ত আর শিমুল মাঠে খেলতে যায়নি, তাই মাঠের অন্যরা তাদের অনেক মিস করেছে। আজ তারা মাঠে যাওয়ায় সবাই খুব খুশি। সারা বিকাল খেলাধুলা করে দুজনেই একসাথে বাড়ি ফিরে এলো। ছেলেকে এমন হাসি খুশি দেখে শান্তর মাও বেজায় খুশি। পরের দিন থেকে শান্ত যথারীতি স্কুলে যেতে শুরু করলো। ইদানিং শান্তর মধ্যে একটা ভালো পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। সে আগের চেয়ে পড়ায় অনেক বেশি মনোযোগী। স্কুলের স্যারেরাও এটা দেখে অবাক যে শান্তর পড়ালেখার কথা শুনলেই মাথা ব্যথা শুরু হয়ে যেত, সে কি না ক্লাস 10-এর কঠিন কঠিন অঙ্ক নিমিষেই সমাধান করে দিচ্ছে। প্রতিদিন স্কুলে যাওয়া, বিকাল হলে মাঠ আর সন্ধ্যা নামলে পড়ার টেবিলে, এভাবেই চলতে লাগলো দিন। প্রায় 2 মাস পর শান্তর বাবা দেশে ফিরে এলেন। গত মাসে আসার কথা থাকলেও নানান জটিলতায় আসতে পারেননি তিনি।
আসার পথে বিদেশ থেকে অনেক মূল্যবান আতর, কয়েকটি দামি দামি পাঞ্জাবির পিস নিয়ে আসলেন জিন সাধক হুজুরের জন্য। দেশে আসার পর জিন সাধক হুজুরকে ফোন দিয়ে নিজের পরিচয় দিয়ে বাড়িতে আসার জন্য বললেন। শান্তর বাবার ফোন পেয়ে জিন সাধক হুজুর জোহরের নামাজ শান্তদের বাড়ির পাশের মসজিদে এসে পড়লেন। জোহরের নামাজ শান্তদের বাড়ির পাশের মসজিদে এসে পড়লেন। শান্তদের বাড়িতে মসজিদের ইমাম সাহেবও দাওয়াত ছিল। জোহরের নামাজের পর ইমাম সাহেব আর জিন সাধক হুজুর শান্তদের বাড়িতে এলেন। শান্তর বাবার সাথে সালাম বিনিময় করে মোসাফা করলেন। শান্তর বাবা এক দৃষ্টিতে তাকিয়ে রইলেন হুজুরের দিকে। একদম সাদা সিধে পোশাক, নেই কোনো ঝাঁকঝমকতা, গলায় ঝুলছে একটি গামছা, হাতে পুরনো একটি লাঠি, মুখ ভর্তি সাদা দাড়ি, কিন্তু পুরো চেহারা জুড়ে আলাদা এক মাধুর্যতা। শান্তর বাবা ইমাম সাহেব আর হুজুরকে নিয়ে ঘরের ভিতরে গেলেন। শান্তর মা অনেক রকম রান্না করেছেন। হুজুর তো এত সব রান্না দেখে অবাক, সেই সাথে কিছুটা রাগও করেছেন, কারণ তিনি অপচয় একদম পছন্দ করেন না। পরে পরিস্থিতি বুঝে নিজের রাগটাকেও সামলে নিয়ে খাবার খেতে শুরু করলেন। খাওয়া দাওয়া শেষ করার পর শান্তর বাবা মসজিদের ইমাম সাহেবকে একটি পাঞ্জাবির কাপড় গিফট দিলেন। মসজিদের ইমাম সাহেব এটা পেয়ে অনেক খুশি হলেন। এরপর তাদের কাছ থেকে বিদায় নিলেন। ইমাম সাহেব বিদায় নেওয়ার পর শান্তর বাবা দীর্ঘক্ষণ জিন সাধক হুজুরের সাথে কথা বললেন। কথায় কথায় জানতে পারলেন তিনি আসলে সাধনা করে জিন আয়দারুসকে বশে আনেননি। কোনো এক ঘটনাক্রমে তিনি জিন আয়দারুসকে এক বিপদ থেকে রক্ষা করেছিলেন। সেই থেকে জিন আয়দারুস ওনার সঙ্গে থাকেন, ওনার ডাকে সাড়া দেয়। যাওয়ার সময় তিনি হুজুরকে দুইটি পাঞ্জাবির কাপড় আর একটি দামি আতর আর একটি খামের ভেতরে 50,000 টাকা দিলেন। ইমাম সাহেব পাঞ্জাবি আর আতর গ্রহণ করে খামের ভেতরে কি আছে সেটা জানতে চাইলেন। শান্তর বাবা একটু ইতস্তত করে বললেন,
না মানে, সেদিন তো আপনাকে কিছু দিতে পারিনি, তাই এইখানে কিছু টাকা দিলাম, আমার পক্ষ থেকে উপহার।
যে উপহার দিয়েছেন তাতেই আমি খুশি। দয়া করে আপনি এই টাকাগুলো রাখুন। মানুষকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য এই টাকাই দায়ী। আপনি এই টাকা দিয়ে কিছু গরিব, এতিম, অসহায়দের খাবার দাবারের ব্যবস্থা করবেন। মনে করবেন আমার পাওয়া হয়ে গেছে।
এই বলে হুজুর টাকার খাম শান্তর বাবার হাতে দিয়ে বিদায় নিলেন। জিন সাধক হুজুর চলে যাওয়ার পথে শান্তর বাবা মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে রইলেন আর ভাবতে লাগলেন,
উনি যদি চাইতেন টাকার পাহাড় বানাতে পারতেন, কিন্তু তিনি সাদাসিধে জীবনটাকেই বেছে নিয়েছেন। পৃথিবীতে আজও এত ধার্মিক লোক আছে, সত্যি ভাবতে অবাক লাগে।
শান্তর সাথে পরীর এই ঘটনা প্রায় 3 বছর হয়ে গেছে। এরই মধ্যে সবাই এই ঘটনা ভুলে গেছে। শান্ত এখন কলেজে পড়ে। এমনই একদিন কলেজ থেকে বাড়ি ফিরছিল, হঠাৎ করে এক অতি সুন্দরী মায়াবীর সাথে তার ধাক্কা লাগলো। মেয়েটিকে দেখতেই শান্ত একেবারে হা হয়ে গেল। শান্ত কিছু বলার আগেই মেয়েটি বলল,
সরি সরি, আমি আসলে দেখতে পাইনি।
এরপর শান্ত মেয়েটির হাত থেকে পড়ে যাওয়া সব বই তুলে দিল। মেয়েটি ভুল করে একটি ডায়েরি শান্তর হাতে ফেলে দ্রুত চলে গেল। শান্তর হাতে যে ডায়েরিটি রয়ে গেছে সে নিজেও এটা খেয়াল করেনি। আনমনেই হেঁটে চলছিল সে। হঠাৎ করেই মনে পড়ল, আমার হাতে তো মেয়েটির ডায়েরি রয়ে গেছে। কৌতূহলবশত ডায়েরিটি খুলে দেখল। সে ডায়েরির প্রথম পাতায় লেখা, ধাক্কা ভুল করে নয়, ইচ্ছা করেই দিয়েছি। আমার ফোন নাম্বার দিলাম, তোমার ফোনে অপেক্ষায় থাকবো। শান্ত পকেট থেকে মোবাইল বের করে নাম্বারটিতে কল করলো। ওপাশ থেকে মিষ্টি স্বরে একটি মেয়ে বলল,
আমি জানতাম তুমি ফোন করবে, তোমাকে যে কল করতেই হতো। আমি যে তোমার নিঃশ্বাসের সাথে মিশে আছি। আমি হুরায়রা।
শান্তর কাছে নামটি যেন পরিচিত মনে হলো। হঠাৎ মনে পড়লো তার সাথে যে ছলনা করেছিল সেই পরী হুরাইরা নয় তো? সে তাকে জিজ্ঞেস করলো।
তুমি কি পরিলোকের হুরাইরা?
মেয়েটি হাসতে হাসতে বলল,
পরিলোকের হুরায়রা হতে যাব কেন? আমি মানবী হুরায়রা।
দীর্ঘক্ষণ হুরাইরার সাথে শান্ত ফোনে কথা হলো। এভাবেই হুরাইরার সাথে শান্তর প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। ঘড়িতে রাত ১টা। গভীর ঘুমে তলিয়ে আছে শান্ত। হঠাৎ করে অনুভব করলো কেউ তার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে, নরম তুলতুলে হাত। ঘুম থেকে জেগে উঠে বসলো শান্ত। রুমের ভেতর কেউ নেই। তখনই ফোন বেজে উঠল। হুরাইরা ফোন দিয়েছে। ফোনটা রিসিভ করলো শান্ত। ওপাশ থেকে হুরাইরা বলল,
কি ব্যাপার, কল হতেই ধরে ফেললে যে, ঘুমাওনি?
ঘুমিয়েছিলাম, কিন্তু হঠাৎ করে মনে হলো কেউ আমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে, তাই ঘুম ভেঙে গেল।
আচ্ছা, আমাকে রেখে অন্য মেয়েদের সাথে প্রেম করা হচ্ছে?
আরে না, তুমি যা ভাবছো তাই নয়। তুমি তো জানো অতীতে আমার সাথে কি হয়েছিল। পরিলোকের মেয়ে হুরাইরার সেই ভয়ানক স্মৃতি আজও আমাকে তাড়া করে।
আচ্ছা বুঝেছি। আর যদি রাতের বেলা দেখো কেউ তোমার মাথায় হাত বুলাচ্ছে, তাহলে ধরে নিও তোমার মানবী হুরায়রা তোমার মাথায় হাত বুলাচ্ছে।
শান্ত একটু হেসে বলল,
এত রাতে তুমি ঘুমাওনি কেন?
কি করে ঘুমায় বলো? প্রতি রাতেই তুমি এসে ঘুম কেড়ে নাও।
আমি আবার ঘুম কাড়লাম কিভাবে?
ঘুম তো কেড়েছই, তোমাকে কাছে পাওয়ার আশায় রাতে ঘুমই হয় না। কোলবালিশটাকে তুমি মনে করে জড়িয়ে ধরে শুয়ে পড়ি।
ওরে পাজি মেয়েরে, দিন দিন তো তুমি ভারী দুষ্টু হয়ে যাচ্ছ।
তুমিই তো আমাকে দুষ্টুমি শিখিয়েছ।
ওকে ওকে, আর বলতে হবে না, এবার ঘুমাও। সকালে তো ক্লাস আছে নাকি?
Okay, good night.
এই বলে হুরাইরা ফোন রেখে দিল। শান্ত ফোন রেখে ঘুমিয়ে পড়ল। সকালে যখন ঘুম ভাঙল তখন সকাল ৮টা। ঘুম থেকে উঠেই শান্ত ফ্রেশ হয়ে ব্যাগ নিয়ে বেরিয়ে পড়ল কলেজের উদ্দেশ্যে। শান্তর মা পেছন থেকে ডাকতে লাগলেন, শান্ত সকালবেলা খালি মুখে কই যাস, কিছু তো খেয়ে যা। শান্ত পিছনে ফিরে বলল,
এখন খেতে ভালো লাগছে না মা, বাহিরে কিছু খেয়ে নিব।
বাহিরে যে খাবি, টাকা নিয়ে যা।
লাগবে না, টাকা আছে।
এই বলে শান্ত বাড়ি থেকে বেরিয়ে পড়ল। কলেজ গেটে দাঁড়িয়ে হুরাইরা শান্তর জন্য অপেক্ষা করছে। শান্ত যখন কলেজে গিয়ে পৌঁছালো তখন হুরাইরা বলল,
কি মিস্টার, এই বুঝি আসার সময় হলো? সে কখন থেকে অপেক্ষা করছি।
না, আসলে রাস্তায় জ্যাম তো, তাই আসতে দেরি হয়ে গেছে।
আচ্ছা হয়েছে, এবার তাড়াতাড়ি ক্লাসে চলো, দেরি হয়ে যাচ্ছে।
ক্লাসে যাবে? পাগল নাকি? আজকে ক্লাস করব না, দুজন মিলে ঘুরবো ফিরবো খাবো।
সেটা না হয় হবে, কমপক্ষে ইংরেজি ক্লাসটা করে যাই। আজকে স্যার পরীক্ষার সাজেশন দিবে।
উফ হুরায়রা, তোমাকে নিয়ে না পারা যায় না, সারাদিন পড়া পড়া আর পড়া। এত পড়তে পারো তুমি?
কি করব বল, নিজের জন্য তো অন্যের ক্ষতি করতে পারবো না, তাই পড়তে হয়।
অন্যের ক্ষতি মানে?
হুরাইরা বড় বড় চোখে শান্তের মুখের দিকে তাকিয়ে ঢোক গিলে বলল,
না মানে বলছিলাম, যদি পড়ালেখা না করে আড্ডা দেই তোমারও ক্ষতি আমারও ক্ষতি, তাই বললাম আর কি।
শান্ত কিছু বলতে যাচ্ছিল, হুরাইরা তাকে থামিয়ে দিয়ে বলল। হুরাইরার টানাটানিতে ইচ্ছে না থাকা সত্ত্বেও শান্ত ক্লাসে গেল। স্যার ইংরেজি ক্লাস করাচ্ছেন। স্যার ভালোভাবে ইংরেজি বুঝিয়ে দিয়ে দিচ্ছেন। হুরাইরা মন দিয়ে ক্লাস করলেও শান্ত সারাক্ষণ হুরাইরার দিকে তাকিয়ে ভাবছে কখন ক্লাস শেষ হবে। অবশেষে ক্লাস শেষ হলো। অন্যের কাছে ক্লাসটা উপভোগ্য মনে হলেও শান্তর কাছে ক্লাসটা ছিল বিরক্তিকর। ক্লাস শেষে শান্ত আর হুরাইরা বেরিয়ে পড়ল। যদিও হুরাইরা পরের ক্লাসটাও করতে চেয়েছিল, কিন্তু শান্তর টানাটানিতে বেরিয়ে পড়তে বাধ্য হলো। এরপর দুজনে মিলে একটি রেস্টুরেন্টে গিয়ে খাবার খেয়ে আবারও হাঁটতে বের হলো। একটা রিক্সা চেপে পরবর্তী এক পর্যটন কেন্দ্রে গেল দুজন। একে অন্যের হাত ধরে অনেকক্ষণ সেখানে ঘোরাঘুরি করলো। দুজনেই গল্প আড্ডায় ভালোই সময় পার করলো। দুপুর 2টার দিকে আবারও তারা ফিরে এলো। শান্ত হুরাইরাকে বিদায় জানিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হলো। হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিজের রুমে বিছানায় গিয়ে শুয়ে মোবাইলে একটি গান প্লে করে শুনতে লাগলো। কিছুক্ষণ পরেই শান্তর মা ডাক দিলেন।
শান্ত, এই শান্ত, ভাত খাবি আয়।
মায়ের ডাকে সাড়া দিয়ে শান্ত খাবার টেবিলে গিয়ে বসলো। এরপর মা ছেলে মিলে গল্প করতে করতে দুপুরের খাওয়া শেষ করলেন। খাবার খাওয়ার পর শান্ত কিছুক্ষণ ঘুমিয়ে নিল। বিকালে ঘুম থেকে উঠে শিমুলের সাথে পাড়ার মাঠে খেলতে চলে গেল। শান্ত শিমুল যদিও কলেজে পড়ে, তারপরেও তারা বিকাল হলেই মাঠে ক্রিকেট খেলতে দৌড় দেয়। ক্রিকেট খেলা যে তাদের এক সপ্তাহ না খেয়ে থাকতে পারবে, কিন্তু একদিন না খেললে তাদের দিনটিই যেন মাটি হয়ে যায়। দিনের সূর্য যখন পশ্চিম আকাশে হেলে পড়ল, গোধূলি প্রান্তে যখন রঙের খেলা শুরু হলো, মসজিদের মিনার হতে যখন আজানের ধ্বনি ভেসে এলো, তখন খেলাধুলা বাদ দিয়ে শিমুল শান্ত মসজিদের উদ্দেশ্যে রওনা হলো। প্রায় এক বছর ধরে দুজনই নামাজে ভালো একটা অভ্যাস করেছে। সব ওয়াক্ত নামাজ তারা পড়ে, সব সময় মতো না পড়তে পারলেও কাজা পড়ে নেয়, তাও নামাজ বাদ দেয় না। মাগরিবের নামাজ শেষ করে শিমুল শান্ত যার যার বাড়িতে চলে গেল। শান্ত মোবাইলটা হাতে নিতেই আঁতকে উঠল। হুরাইরা ফোন দিয়েছে, প্রায় 17টা মিস কল। আজ তো মহারানী মনে হয় রেগে আছেন। ফোন ব্যাক করার পর কি বলবেন কে জানে। শান্ত ফোনটা হাতে নিয়ে কল ব্যাক করলো। ওপাশ থেকে হুরাইরা ফোন রিসিভ করে বলল,
কি মিস্টার, এত ফোন দিলাম, ফোন রিসিভ করলেন না। কোন মেয়ের সাথে প্রেম করছিলেন? কোনো মেয়ের সাথে প্রেম করছিলেন নাকি?
দেখো হুরাইরা, তুমি এই এক কথা বারবার বলো না তো, আমার ভালো লাগে না। তুমি তো জানোই আমি শুধুমাত্র তোমাকেই ভালোবাসি, অন্য কাউকে না।
ওরে আমার প্রেমিক পুরুষ, তা এতই যখন ভালোবাসা, ফোনটা রিসিভ করতে না কেন?
আসলে বিকেলে তো আমরা মাঠে খেলায় ব্যস্ত থাকি, তাই ফোনের দিকে খেয়াল করিনি।
ও, আমি তো ভুলেই গেছিলাম, তুমি তো জাতীয় দলের সাবেক ক্রিকেটার।
আবারও মশকরা শুরু করলে এবার কিন্তু ফোন কেটে দেব।
আরে শোনো শোনো, রাগ করছো কেন? এত অল্পতেই রেগে গেলে তোমার সাথে তো দুষ্টুমিই করা যাবে না।
ও হ্যাঁ, আমি তো ভুলেই গিয়েছিলাম তুমি যে শয়তানের নানি, তোমার মাথা মানে তো দুষ্টামির স্টোর রুম।
শান্তর কথাই হুরাইরা হা হা করে হেসে বলে,
উফ শান্ত, তুমি পারো বটে। আচ্ছা বাদ দাও ওসব কথা। যে কারণে ফোন করেছিলাম, আজকে স্যার যে সাজেশন দিয়েছিলেন তুমি কি লিখেছিলে?
কিসের সাজেশন?
আরে ইংরেজি সাজেশনের কথা বলছি।
ওইগুলো লিখা দূরের কথা, আমি তো ক্লাসই করিনি, সারাক্ষণ তোমাকেই দেখছিলাম।
আসলে তুমি না, এখন সাজেশন কোথায় পাবো বলো?
আরে এত চিন্তা করছো কেন? কালকে কলেজে গিয়ে লিজার কাছ থেকে নিয়ে নিবে।
হুরাইরা কিছু বলতে যাচ্ছিল, ঠিক তখনই তার মা ডাক দিলেন।
হুরাইরা, এইদিকে আয় তো,
হুরাইরা শান্তকে বলল,
এই শোনো না, মা ডাকছে, এখন ফোন রাখি।
এই বলে হুরাইরা ফোন রেখে মায়ের কাছে গেল। রান্নাঘরে গিয়ে দেখলো তার ছোট বোন সুরাইয়া ভাপা পিঠা খাচ্ছে। হুরাইরার হাতে দুইটা পিঠা দিয়ে তার মা বললেন,
এই দুটো খেয়ে নে।
হুরাইরা পিঠা দুইটা হাতে নিয়ে হুরাইরা মাকে জিজ্ঞাসা করলো।
এগুলো কি মা?
হুরাইরার মা অবাক চোখে তাকিয়ে বললেন,
তুই এমন ভাব করছিস যেন এইসব পিঠা এই প্রথম দেখলি। এই পিঠাগুলো তো তোর খুব প্রিয়।
হুরাইরা কিছুটা আমতা আমতা করে বলল,
কি মা তুমিও? আমি বলছি পিঠাটির নাম ভুলে গেছি, কি যেন নাম ছিল এই পিঠার?
পাশ থেকে সুরাইয়া বলল।
আরে আফু, তুমি বাপা পিঠার নাম ভুলে গেছো? এটা বাপা পিঠা।
ও হ্যাঁ, তাই তো, এটা ভাপা পিঠা। আসলে ইদানিং পড়ালেখার চাপে সব মাথা থেকে বের হয়ে যাচ্ছে।
হুরাইরার কথা শুনে মা বললেন,
এত চাপ নিতে কে বলেছে? নিয়মের চেয়ে বেশি পড়ার প্রয়োজন নেই। পাশের বাসার স্মৃতিকে দেখিসনি? পড়তে পড়তে শেষ পর্যন্ত মেয়েটার মাথায় সমস্যা হয়ে গেছে।
আচ্ছা মা, আমি যাই, কলেজের অনেক পড়া বাকি আছে, সেগুলো কমপ্লিট করতে হবে।
এই বলে হুরাইরার মায়ের পাশ থেকে সরে এলো। নিজের রুমে বসে পিঠাগুলো খেতে লাগলো সে। এত মজার খাবার সে আগে কখনো খায়নি। পিঠাগুলো খেতে খেতে সে বই খুলে পড়তে বসলো। পরীলোকের হুরাইরা মানবিক হুরাইরা হয়ে পৃথিবীতে আছে, তবে কদিন থাকতে পারবে এভাবে? একটুর জন্য আজকেও ফেঁসে যাচ্ছিল। মানবী হুরাইরার সব কিছু তার আয়ত্তে আনতে হবে। পড়তে পড়তে সে পুরনো দিনের সব কথা ভাবতে লাগলো। তার মনে পড়ে গেল সে কিভাবে পরী হুরাইরা থেকে মানবী হুরাইরা হয়ে উঠল। পরীলোকের হুরাইরা মানবী হুরাইরার হয়ে পৃথিবীতে এসেছিল আজ থেকে 7 মাস আগে। প্রায় 3 বছর আগে যখন শান্তকে ভালোবেসে তাকে পরীলোকে নিতে চেয়েছিল, তখন জিন সাধক হুজুর জিন আইদারুস আর পরী রুকাইয়ার সাহায্যে নিয়ে তাকে শান্তর থেকে দূরে সরিয়ে দিয়েছিল। পরীলোকে ফিরে যাওয়ার পর জীবান গোলাপ পৃথিবীতে নিয়ে আসার অপরাধে সে 2 বছরেও বেশি সময় বন্দী ছিল। অবশেষে রুকাইয়া রানী পরীকে অনেক মিনতি করে তাকে বন্দি থেকে মুক্তি করে। এরপরে রানী পরীর হাতে পায়ে ধরে হুরাইরা আবার পৃথিবীতে আসে। আজ থেকে প্রায় 7 মাস আগে হুরাইরা পৃথিবীতে আসে। পৃথিবীতে আসার আগে সে পরীলোকের সোনালি ঝর্ণায় গোসল করে নেয়। এই ঝর্ণার বিশেষত্ব হলো এই ঝর্ণার পানির রং সোনার রঙের। এই ঝর্ণায় গোসল করার কারণেই পরীরা এত সুন্দর হয়, কারণ এই ঝর্ণার পানি রয়েছে বিশেষ ক্ষমতা। হুরাইরা এই ঝর্ণায় গোসল করেছিল শরীর থেকে জীবাণু, ফুলের ঘ্রাণ দূর করার জন্য। পৃথিবীতে আসার পর সে ভাবতে থাকে কিভাবে শান্তর কাছে যাবে। এমনই একদিন সে শান্তর কলেজের সামনে বসে আছে। এমন সময় দেখলো একটি মেয়ে হঠাৎ করেই অজ্ঞান হয়ে যাচ্ছে। তখন তার বান্ধবীরা তাকে বলেছিল,